আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মুফতী আরিফ বিন হাবীব সাহেবের লিখিত মিম্বারের আমানত বই। অজস্র বই এই মুহূর্তে স্টকে চলে এসেছে। যারা এতদিন থেকে পাচ্ছিলেন না, স্টক শেষ হয়ে যাওয়ার কারণে যারা পাননি তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। যারা আগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ তারা আগে পাবেন। এই মুহূর্তে আমাদের কাছে মিম্বারের আমানত বই টোটাল ছয় খণ্ডে সমাপ্ত হয়ে এসেছে। এই যে দেখেন, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, পঞ্চম খণ্ড, ষষ্ঠ খণ্ড, মাশাআল্লাহ ছয় খণ্ডে সমাপ্ত হয়ে এই মুহূর্তে মিম্বারের আমানত বইটি বাজারে চলে এসেছে। মুফতী আরিফ বিন হাবীব সাহেব প্রখ্যাত আলেমীদ্বীন, বিশিষ্ট বক্তা এবং তাত্ত্বিক আলোচনা, গবেষণাপূর্ণ আলোচনা এবং কোরআন আর হাদিস থেকে একদম গভীর থেকে রেফারেন্স সহ হ্যাঁ দালিলিক আলোচনা উপস্থাপনকারী বক্তা মুফতী আরিফ বিন হাবীব সাহেব। তার নাম ইউটিউবে, ফেসবুকে আপনারা সব জায়গায় দেখেছেন, সবসময় তার বয়ান শুনে থাকেন। ঠিক তারই ধাঁচে, তারই বয়ানের স্টাইলই তিনি নিজে স্বহস্তে রচনা করেছেন এই মিম্বারের আমানত বইটি। এই বইতে আপনি প্রত্যেকটা বিষয়কে, প্রত্যেকটা বিষয়ভিত্তিক আলোচনাকে কোরআন আর হাদিসের দলিলের আলোকে পেয়ে যাবেন। তো এই বইটি সংগ্রহ করতে খুব দ্রুত ক্যাপশনে দেওয়া number zero one eight seven one eight three nine three double three এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনাদের অর্ডারটি ডান করে দিবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার জমা দিলেই আপনার ঠিকানা মতো বই পাঠিয়ে দেওয়া যাবে। বই হাতে পেয়ে দেখে শুনে তারপরে বই রিসিভ করার সময় বইয়ের মূল্য প্রদান করতে পারবেন। টোটাল এই এই মুহূর্তে টোটাল খণ্ড সংখ্যা ছয়টি। দেখেন, প্রতি খণ্ডের নির্ধারিত মূল্য গায়ের মধ্যে অঙ্কিত আছে। প্রতি খণ্ডের নির্ধারিত মূল্য দেওয়া রয়েছে দুইশত পঞ্চাশ টাকা করে। আমরা একটু আপনাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিব যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। তো এই যে দেখেন, এই যে দেখেন প্রতি খণ্ডের নির্ধারিত মূল্য দুইশত পঞ্চাশ টাকা করে। প্রতি খণ্ডের নির্ধারিত মূল্য দুইশত পঞ্চাশ টাকা করে যদি হয়, টোটাল ছয়টি ভলিউম, ছয়টি খণ্ডের দাম আসে পনেরোশো টাকা এবং কুরিয়ার সার্ভিসের খরচ নেবে ছয় খণ্ডের জন্য একশত পঞ্চাশ টাকা। টোটাল ষোলোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বই হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। দেখেন, অজস্র বই এই মুহূর্তে স্টকে রয়েছে। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে খুব দ্রুত আপনাদের অর্ডারটি ডান করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দর্শক, আমরা আগে আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ছয় খণ্ড বাজারে এসে এই মুহূর্তে সর্বপ্রথম সারা বাংলাদেশে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে আপনাদেরকে দিচ্ছে বিশেষ মূল্য ছাড়ে এবং বিশেষ অফারে, বিশেষ সুযোগ সুবিধায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই বইগুলো। সম্মানিত দর্শক, আপনারা খুব দ্রুত যোগাযোগ করে আমাদের মোবাইল নাম্বারে আপনাদের ঠিকানা, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার জমা দিয়ে খুব দ্রুত অর্ডারটি ডান করে দিবেন। আজকের মতো বিদায় নিব, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। তবে দর্শক, একটি কথা বলে রাখি, আমাদের কাছে বায়ান বিশ্বকোষ, খুতুবাতে জুলফিকার, খুতুবাতে আবরার সহ তাফসির ওসমানী বিভিন্ন রকমের কিতাব, রাহনুমা প্রকাশনের সর্বপ্রকারের কিতাব কিন্তু আপনারা আমাদের কাছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও থেকে আমরা শুধুমাত্র আপনাদেরকে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি মিম্বরের আমানতের ছয় খণ্ড এখন বাজারে এসছে এবং ছয় খণ্ড একসঙ্গে পনেরোশো টাকায় পেয়ে যাবেন এবং হোম ডেলিভারিতে একশত পঞ্চাশ টাকা খরচ হবে। টোটাল ষোলোশো পঞ্চাশ টাকায় আপনি ছয় খণ্ড বই নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।